আলাইকুম। আজকে আমরা তাকিদে মানাওয়ের প্রথম তারকিবটি করব। বাক্যটিতে দেওয়া আছে আংতাল কাজিবু, আংতাল কাজিবু। আমরা জানি আংতা হচ্ছে দমিরে মারফু এ মুনফাসিল। দমিরে মারফু এ মুনফাসিল যদি বাক্যের প্রথমে আসে তাহলে এটা কি হয়? মুবতাদা হয়। আর মুবতাদার পরে স্বাভাবিকভাবে যেটা আসে সেটা হয় কি? খবর। আমরা জানি মুবতাদা খবর মিলে জুমলা ইসমি হবে, কারণ মুবতাদা কি দিয়ে শুরু হয়? এসএম দিয়ে শুরু হয়। এখানে আংটা হচ্ছে দমির, দমির আমরা জানি এসএম এর প্রকার, তাহলে এটা কি হয়েছে? এসএম দিয়ে শুরু হয়েছে, এই জন্য বা বাক্যটি হয়েছে জুমলায় ইসমিয়া। এর পরবর্তীতে আবার দেওয়া আছে আংতাল কাজ্জাব, আংতাল কাজিবু, তাহলে হচ্ছে আংতা আবার আমরা জানি দমিরে মারফুয়ে মুনফাসিল, দমিরে মারফুয়ে মুনফাসিল যদি বাক্যের প্রথমে আসে তাহলে সেটা কি হয়? মুবতাদা হয়ে যায়। মুবতাদার পরবর্তীতে যেটা আসে সেটাকে বলা হয় খবর। আর আমরা জানি মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, যেহেতু এটা এসএম দিয়ে শুরু হয়েছে ইসমিয়া। এখন আমরা জানি এখানে একটি শব্দ আসছে, এখানে একটি শব্দ আসছে, অর্থাৎ একটি শব্দ বারো দুইবার যদি আসে তাহলে সেটা তাকিদ হয়ে যায়। তাকিদের বলতে তাকিদে মানাবি হয়। মানাবি হলে প্রথম অংশটাকে আমরা বলি মুআক্কাদ, আর দ্বিতীয় অংশটাকে বলি হচ্ছে আমরা তাকিদ। আর আমরা জানি তাকিদ এবং মুআক্কাদের মধ্যে মুআক্কাদটা যদি এসএম দিয়ে শুরু হয় তাহলে এটা এসমিয়া হবে, যদি মুআক্কাদটা এখানে ফেল দিয়ে শুরু হতো তাহলে ফেলিয়া হতো। এখন যেহেতু আমার তাকিদ এবং মুআক্কাদ মিলে আমার কি হবে? জুমলা ইসমিয়া হবে, কেননা আমার তাকিদটি কি দিয়ে শুরু হয়েছে? এসএম দিয়ে শুরু হয়েছে।